নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফিক্সড ডিপোজিটে একটি বড় সড়ো চেঞ্জ চলে এসেছে, যেখানে নতুনভাবে সুদের হার পরিবর্তন করা হয়েছে। এখানে আপনি যদি 50,000 টাকা ফিক্সড ডিপোজিটে জমা রাখেন তাহলে আপনি কত টাকা রিটার্ন পাবেন সেই হিসাবটা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং আপনি যদি একজন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন বা পাশাপাশি আপনি যদি একজন বিনিয়োগকারী হয়ে থাকেন, অর্থাৎ আপনি কম বেশি সমস্ত ব্যাংকে বা পোস্ট অফিসে বিনিয়োগ করে থাকেন, যেখানে ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনি বিভিন্ন ধরনের বা আপনার যে পুঁজি রয়েছে সেগুলোকে সঞ্চয় করছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্বন্ধে, যেখানে আপনি 50,000 টাকা জমা রাখলে কত টাকা রিটার্ন পেতে পারেন একটি ক্যালকুলেশন আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এখনও অধিকাংশ ব্যক্তি রয়েছেন যারা শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড সম্পর্কে বেশ কিছু জানেন না, তবে তাদের জন্য বিনিয়োগের সবথেকে ভালো উপায় হলো ব্যাংকের fixed deposit. কিন্তু ফিক্সড ডিপোজিটে টাকা রাখার আগে অবশ্যই একটি ভালো ব্যাংক আপনাকে নির্বাচন করে নিতে হবে। দেশের বৃহত্তম যে সমস্ত ব্যাংকগুলি রয়েছে তাদের মধ্যে অন্যতম ব্যাংক হলো পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে আপনি যদি 50,000 টাকা এই ব্যাংকে ফিক্সড ডিপোজিট হিসাবে রেখে দেন তাহলে মোট কত টাকা রিটার্ন পাবেন এবং কত সুদ আপনি পাবেন, সম্পূর্ণ তথ্যটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনি সর্বনিম্ন 7 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 10 বছর পর্যন্ত ফিক্সড ডিপোজিট করতে পারেন। এক্ষেত্রে সর্বনিম্ন 3% থেকে শুরু করে 8.05% হারে আপনি সুদ পাবেন। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফিক্সড ডিপোজিটে ভিন্ন ভিন্ন বয়সের ব্যক্তিদের জন্য আলাদা আলাদা সুদ দেওয়া হচ্ছে। 18 থেকে শুরু করে 60 বছর তথা সাধারণ ব্যক্তিদের সবথেকে কম সুদ দেওয়া হচ্ছে বলেই কিন্তু জানা যাচ্ছে। এরপর 60 থেকে শুরু করে 80 বছর তথা সিনিয়র সিটিজেনদের জন্য 0.50% বেশি সুদ বেশি দেওয়া হচ্ছে এবং 80 বছরের উপরে যে সমস্ত ব্যক্তি রয়েছেন অর্থাৎ যারা সুপার সিনিয়র সিটিজেন ব্যক্তি, তারা 0.80% বেশি সুদ কিন্তু পাচ্ছেন। এবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনি যদি 50,000 টাকার ফিক্সড ডিপোজিট করেন তাহলে কত সময় মেয়াদের জন্য কত সুদ পাবেন সম্পূর্ণ তথ্যটি এখন দেখে নিন। প্রথমেই বলা হয়েছে যে যদি আপনি 1 বছরের জন্য 50,000 টাকা আপনি জমা করে দেন, তাহলে যদি আপনি আপনার বয়স হয়ে থাকে 18 থেকে 60 বছর বয়সের মধ্যে, তাহলে আপনি এখানে 6.75% হারে সুদ পাবেন এবং আপনার যা রিটার্ন হবে সেটা হলো 53,461 টাকা। ঠিক একইভাবে আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে 60 থেকে 80 বছর যদি আপনার বয়স হয় তাহলে এখানে আপনি সুদ পাবেন 7.25% এবং আপনার মোট রিটার্ন হবে 53,725 টাকা। ঠিক একইভাবে আপনি যদি সুপার সিনিয়র সিটিজেন হয়ে থাকেন অর্থাৎ 80 বছরের বেশি আপনার বয়স হয়, তাহলে আপনি সুদের হার পাবেন 7.55% এবং মোট আপনি রিটার্ন পাবেন 53,883 টাকা। ঠিক একইভাবে আপনি যদি এই যে 50,000 টাকা সেটি 2 বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে সাধারণ নাগরিক অর্থাৎ যাদের বয়স এখন 18 থেকে 60-এর ভিতরে তারা 6.80% হিসাবে সুদ পাবেন এবং 50,000 টাকার যে রিটার্ন সেটি হবে 57,219 টাকা। এছাড়া সিনিয়র সিটিজেন যারা 60 থেকে 80 বছর বয়সী তারা পাবেন 7.30% রেট এবং মোট রিটার্ন পাবেন 57,784 টাকা। এবং সুপার সিনিয়র সিটিজেনরা পাবেন 7.60% এবং মোট রিটার্ন পাবেন 58,125 টাকা। একইভাবে আপনি যদি 3 বছরের জন্য টাকাটি রাখেন, সাধারণ যে সমস্ত নাগরিক রয়েছেন তারা 7% সুদ পাবেন, মোট রিটার্ন পাবেন 61,572 টাকা। সিনিয়র সিটিজেনরা পাবেন 7.50%, রিটার্ন পাবেন 62,486 টাকা। এবং সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তারা 7.80% পাবেন এবং মোট রিটার্ন পাবেন 63,040 টাকা। 5 বছরের জন্য সাধারণ নাগরিকরা পাবেন 6.50% রেট এবং মোট রিটার্ন পাবেন 69,021 টাকা। এবং সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তারা পাবেন 7.30% এবং মোট রিটার্ন পাবেন 71,789 টাকা। এবং সিনিয়র সিটিজেন যারা তারা 7% ইন্টারেস্ট পাবেন, এখানে 70,739 টাকা মোট রিটার্ন পাবেন। এছাড়া 50,000 টাকা আপনি যদি 10 বছরের জন্য ইনভেস্ট করেন তাহলে 6.50% পাবেন সাধারণ নাগরিকরা, এখানে মোট রিটার্ন হবে 95,278 টাকা। এবং সিনিয়র সিটিজেন পাবেন 7% রেট, এখানে 1,00,080 টাকা মোট হবে আপনার রিটার্ন। এবং সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তারা 7.30% সুদ পাবেন এবং আপনার মোট রিটার্ন হবে 1,03,073 টাকা। তো বন্ধু, এই ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফিক্সড ডিপোজিটের, যেখানে আপনি 50,000 টাকা ইনভেস্ট করলে কত দিনের জন্য টাকাটি রাখলে কত রিটার্ন পাবেন সবটি আমি জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি ইনভেস্ট করার জন্য ইচ্ছুক থাকেন, আপনার নিকটবর্তী যে ব্যাংক রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং এই যে fixed deposit স্কিম এই সম্বন্ধে আরও ভালোভাবে জেনে নিয়ে অবশ্যই কিন্তু আপনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এই যে fixed deposit রয়েছে এখানে ইনভেস্ট করতে পারেন। বন্ধু, এই ছিল আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন, গুড বাই।